একদিন যে চোখে চোখ রাখলেই সব উত্তর পাওয়া যেত, আজ সেই চোখ এড়িয়ে চলে, যেন কিছুই বলা হয়নি আগে কখনো। কথাগুলো ছোট হতে হতে নীরবতায় হারিয়ে যায়। ভালোবাসা যে শব্দ নয় শুধু, আজ বুঝি সময় চায়। আমরা লড়াই করিনি বেশি, হার মানলাম ধীরে ধীরে। ভালোবাসা চিৎকার করে না, সে ফুরোয় নীরবে। ভালোবাসা আজ ধীরে ফুরোয়, একদিনে শেষ হয় না। হঠাৎ করে কেউ হারায় না, সময় তাকে মুছে দে ধীরে ধীরে। ভালোবাসা আজ ধীরে ফুরোয়, চোখের আড়ালে কষ্ট জমে, হাসির ভেতরে লুকানো থাকে শেষ না বলা কিছু প্রশ্নে। একসাথে বসে থেকেও আজ আমরা দূরে কোথাও, একই আকাশ দেখলেও মেঘগুলো আলাদা হওয়ায়। তোমার কথা বলার ভঙ্গিতে পরিচিতি বদলে যায়। ভালোবাসা যে ক্লান্ত হতে পারে, এটা কেউ আগে শেখায় না। সব শুরু হঠাৎ হয়ে শেষ হয় খুব ধীরে। ভালোবাসা ভাঙে না শব্দে, সে চুপচাপ সরে যায় হৃদয়ে। ভালোবাসা আজ ধীরে ফুরোয়, প্রতিদিন একটু একটু। এক সময় দেখি আর কিছুই নেই, শুধু অভ্যাস আর স্মৃতিটুকু। ভালোবাসা আজ ধীরে ফুরোয়, ফিরে তাকালে বোঝা যায় আমরা তখনও একসাথে ছিলাম, কিন্তু মন ছিল আলাদা জায়গায়। যদি জানতে চাও কোথায় হারায় আমাদের সেই গল্পটা, বলবো হঠাৎ নয়, সে হারিয়েছে ধাপে ধাপে। কারণ ভালোবাসা ভাঙে না ঝড়ের মতো একদিনে, সে শুকিয়ে যায় বৃষ্টির পরে, রোদে পড়ে ধীরে। ভালোবাসা আজ ধীরে ফুরোয়, এই সত্যটা কষ্ট দেয়। তুমি থাকলেও তোমার পাশে আমি একা হঠাৎ। ভালোবাসা আজ ধীরে ফুরোয়, শেষটা আসেনি শব্দে। সব কিছু ঠিকঠাক থাকলে মনটার থাকে না এখানে। কিছু শেষ হয়ে বিদায় নয়, কিছু শেষ হয়ে অবহেলা।
ভালোবাসা আজ ধীরে ফুরোয়, এটাই সবচেয়ে নীরব ব্যথা।